লতিরাজ কচুর বীজ। এ সময় লতিরাজ কচু চাষ করলে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনেই ফলন আসে। সুদূর বগুড়া থেকে চারা নিতে নাটোরে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চারার পাতার কাটার মহাযজ্ঞ চলতেছে। এই চারাগুলো যাবে সুদূর বগুড়া। যারা সশরীরে সরেজমিনে এসে দেখে শুনে চারা নেওয়ার জন্য এসেছে, আমার পাশে সেই ভাই দাঁড়িয়ে রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথায় থেকে আসছেন?
আমি আসি বগুড়া জেলা আদমদীঘি থানা থেকে।
কতগুলো চারা নেবেন?
আমি সাড়ে বাইশশো চারা নেওয়ার জন্য আসি।
প্রিয় দর্শক, চারা থেকে চারার দূরত্ব এক ফিট, সারি থেকে সারির দূরত্ব দুই ফিট। এ নিয়মে প্রতি শতকে চারা রোপণ করতে হয় একশো পঞ্চাশ পিস। সেই মোতাবেকই কিন্তু এই ভাই চারা নিচ্ছে। এই যে আমরা যে মানে চারাগুলো দিয়েছি, এই চারাগুলো কি দেখে পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, অনেক কোয়ালিটি ভালো আছে।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন লতিরাজ কচু একের লতি, লতিগুলো সবুজ মানের। এমন লতির চাহিদা কিন্তু বাজারে ব্যাপক। বর্তমানে লতির বাজার মূল্য প্রতি মন বিশেষ করে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা বিক্রি হচ্ছে। কোথাও এর দামের তারতম্য রয়েছে, অর্থাৎ ওঠানামা করতে পারে। এই যে মানে আমরা লতি দেখাচ্ছি, এই যে চারাগুলো কি দেখে পছন্দ হয়েছে?
জি জি, আমার
আপনি তো অসংখ্য ইউটিউব চ্যানেল দেখেছেন নাকি? তো ওখান থেকে চারা নিতে না এসে এত দূরে চারা নিতে আসলেন।
হ্যাঁ দেখছি আপনার চারা, যে ভিডিওগুলো দেখছি এবং সরাসরি এসে নিতে পারবো, যার জন্য মূলত আমার এখানে আসা। এবং আমার কাছে এসে যা দেখতেছি আলহামদুলিল্লাহ, যে এরকম চেয়েছিলাম মনে প্রাণে সেরকমই আছে বিষয়টা, খুবই ভালো লাগতেছে। এই জন্য আর কি মূলত আপনার থেকে নেওয়া আর কি।
প্রিয় দর্শক, চারা রোপণের একদিন পরে অবশ্যই আপনারা চেষ্টা করবেন অল্প পরিমাণে শতকে পাঁচশো গ্রাম হারে ইউরিয়া সার প্রয়োগ করবেন। অর্থাৎ চারা রোপণের একদিন পরেই পানি দিয়ে শতক প্রতি পাঁচশো গ্রাম হারে ইউরিয়া সার প্রয়োগ করবেন। তো যাই হোক, এই ভাইয়ের কাছে ফেরত আসি, কি জানতে চাচ্ছে আমরা একটু জেনে আসি।
তো গাইস, আপনারা দেখতেছেন যে আমার এই চ্যানেলে আজ হঠাৎ করে একটা ভাই কথা বলতেছে। আপনারা অনেকে কনফিউশন হয়ে যাবেন যে আসলে কনফিউজ হয়ে যাওয়ার এটাই কারণ যে আমার চ্যানেলে উনি কেন, এটা আপনারা অনেকে ভাবতে পারেন। তো মূলত ব্যাপারটা হচ্ছে, আমার ভিডিও যারা রেগুলার দেখে থাকেন আপনাদের উদ্দেশ্যে বলি যে আপনাদেরকে কিন্তু আমি বলছিলাম যে আমি কচু লাগানোর জন্য পরিকল্পনা করছি। তবে আমি কচু লাগানোর জন্য যে পরিকল্পনা করছি, আমার এলাকাতে কচুর চারাটা সুস্থ সবল চারা বা যে জাতটা সব থেকে ভালো মানের জাত, এটা পাওয়া যেত না। তো যার জন্য আমি চলে আসছি কিন্তু ওনার কাছে। ওনার বাসাটা হচ্ছে নাটোর। তো আপনার পরিচয়টা একটু জানবো এবং সবাইকে পরিচয়টা দিবেন। তো প্রথমে জানতে চাচ্ছি যে আপনার নামটা কি?
প্রিয় দর্শক, আমার নাম মোহাম্মদ আসাদ আলী। আমি পেশাগতভাবে সাইকোলজির লেকচারার, অর্থাৎ কলেজের একজন মনোবিজ্ঞানের প্রভাষক হিসাবে রয়েছি। পাশাপাশি কিন্তু আমি লতিরাজ কচু এক চাষ করি। আমার বিশেষ করে আমি শিক্ষাগত যোগ্যতা এটা নিয়ে কথা বলবো না, যেহেতু আমি একটা কলেজের প্রভাষক হিসাবে আছি।
জি
হ্যাঁ, পাশাপাশি লতিরাজ কচু চাষ করি এবং সব ধরনের চাষাবাদের সাথে সম্পর্কিত। শুধু তাই না, আমি একজন সফল ইউটিউবারও।
আমারও তিনটা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা দেখেন, নিয়মিত ভিডিও আপলোড করা হয়। প্রতিনিয়ত আমি তিনটা চারটা পাঁচটা পর্যন্ত ভিডিও আপলোড করি আমার নিজস্ব চ্যানেলে।
আচ্ছা, তো মূলত আপনি যে এই যে এই লতিরাজ কচুটা চাষ করতেছেন, যেহেতু আপনার কাছ থেকে আমি চারা নিতে আসি, আমার অভিজ্ঞতা খুবই কম, তবে আপনার কাছ থেকে যারা বিগত দিনে চারা নিছে বা এখন নিচ্ছে নতুন করে, তাদের আপনি তো অনেক সময় মন্তব্য পেয়েছেন যে আপনার চারাটা নিয়ে এটা হয়েছে বা ওইটা হয়েছে, এরকম কি কোনো মন্তব্য আপনি কি পেয়েছেন যে আপনার চারাটা নিয়ে তাদের ক্ষতি হয়েছে?
আমার কাছ থেকে চারা নিয়ে কারো ক্ষতি হয়েছে এরকম অভিযোগ আমি পাই নাই। তবে আমার কাছে অসংখ্য ফোন কল আসে যারা অন্য জায়গা থেকে চারা নিয়ে রোপণ করেছে, গাছের গোড়া পেছে শেষ হয়ে গেছে, লতি বড় আছে না, বিভিন্ন অভিযোগ। আমি সময় পালে আমি তাদের পরামর্শ দিয়ে থাকি, তবে অধিকাংশ ক্ষেত্রে আমি পরামর্শ দেই না। কি জন্যে পরামর্শ দেই না? আমার পরামর্শ দিয়ে যদি হঠাৎ করে তাদের ক্ষতি হয়, এরা আবার আমার বক্তব্য ইউটিউব চ্যানেলে প্রচার করবে খারাপ হিসাবে। যার কারণে আমার প্রথম কথাই হলো, কোথায় থেকে চারা নিছেন, কেউ যদি কল দেয় অমুক জায়গা থেকে, ভাই আপনি তার কাছ থেকে পরামর্শ নেন, এটা আপনার জন্য ভালো হবে।
আচ্ছা, তার মানে এটা বোঝা গেল যে উনি যে এগুলো কথা বলছে একদমই কিন্তু সত্য কথা বলছে, যে আপনাকে কোনো একটা সাজেশন আমি দিলাম, আপনি আরেকজনের কাছ থেকে নিছেন, তবে আপনার যদি ক্ষেতের ক্ষতি হয়ে যায় পরবর্তীতে বলবেন যে অমুক ইউটিউবারটা অনেক খারাপ কাজ করছে বা আমাকে ভুল পরামর্শ দেওয়ার কারণে আমার এত টাকার সম্পদ নষ্ট হয়েছে। তো ওনার কথাটা খুবই ভালো লাগছে উনি যেটা বলছেন। তো অবশ্যই আর আরেকটা কথা আপনার কাছে জানতে চাবো যে আপনার কাছ থেকে যদি চারা সংগ্রহ করতে চাই কেউ, আমি যেমন আপনার কাছ থেকে নিতে আসি, যদি আমার এই ভিডিওটা দেখে আরো তো পাঁচজন মানুষ নেওয়ার আগ্রহ প্রকাশ করতে পারে, তো সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগ করার মাধ্যমটা বা আপনার হবে কিভাবে কি আপনারা এই চারাটা দিয়ে থাকেন আর কি?
হুম, অবশ্যই অবশ্যই। এই ইউটিউব চ্যানেলের ভিডিও যদি কেউ দেখে আমার কাছ থেকে চারা নিয়ে থাকে বা নিতে চায়, সেক্ষেত্রে আমি প্রাথমিকভাবে পরামর্শ দেব, যার ইউটিউব যে ভিডিও আপলোড করবে তার ফোন নাম্বার ব্যবহার করবে, তার সাথে যোগাযোগ করবে। সে যদি আমার সাথে আমাকে পারফেক্ট মনে করে বা উপযুক্ত মনে করে, তাহলে আমার সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে চারা নিতে পারে। এটা আমি তার পরামর্শ দেব।
আচ্ছা, ধন্যবাদ উনি যে কথাটা বললেন। তো গাইস, ওনার চ্যানেলের লিঙ্কটা আমার এই ভিডিওটা ডিসক্রিপশন বক্সে থাকবে, আর ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই আমাকে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কানেক্ট করবেন, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে এই চারাটা নেওয়ার জন্য বা ইনার কাছ থেকে নেওয়ার জন্য ব্যবস্থা যতটুকু করা লাগে আমি করে দেবো। আর ইনশাল্লাহ আমি নিজেও চাষ করতেছি, কিভাবে কি চাষ করি বা স্টেপ বাই স্টেপ ভিডিও আপনারা পাবেন যে কি কি পরিচর্যা এখানে আছে, তো সকল কিছুই পাবেন। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না, তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।